ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিতে তারেক রহমানের সহযোগিতা চাইলেন ব্যবসায়ীরা। দু একদিনের মধ্যে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত হবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বললেন মির্জা ফখরুল। ইসির যাচাই বাছাইয়ে সারা দেশে বৈধ আঠারোশো বিয়াল্লিশ জনের প্রার্থিতা। কাল থেকে আপিল শুনানি, নির্বাচনের পথেই আছে দেশ, মন্তব্য রিজওয়ানার।
সরকার নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ দিয়েছে, গণভোটেরও ক্লিয়ার মেসেজগুলো আছে, কাজে নির্বাচনের দিকে দেশ অবশ্যই এগিয়ে যাচ্ছে।
বিগত আমলে গুমের পেছনে ছিল রাজনৈতিক উদ্দেশ্য, কমিশনের চূড়ান্ত প্রতিবেদন। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউলের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আবেদন। সড়ক আটকে আন্দোলনরত মোবাইল ব্যবসায়ীদের উপর লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ। নিরাপত্তার স্বার্থেই চালু থাকবে এনইআইআর পদ্ধতি। ব্রুকলিনের কুখ্যাত ডিটেনশন সেন্টারে বন্দী মাদুরো। যুক্তরাষ্ট্রের কথা মতো দেশ চালাবেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রদ্রিগেজ, দাবি ট্রাম্পের। নিরাপত্তা শঙ্কায় ভারতে বিশ্বকাপ দল না পাঠানোর কথা আইসিসিকে জানালো বিসিবি। বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেয়ার আবেদন।